আমাদের সামনে এবার তুফান, বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো।
আরিফিন শুভ শাকিব খানের পায়ে হাত দিয়ে সালাম দিয়ে প্রশংসা করালেও যেন এখানে অপমান করলেন আফরান নিশোকে। কারণ আফরান নিশো সিনিয়র অভিনেতাদের যে সম্মানটা দিতে না পারছে সেটা আরিফিন শুভ সেই সম্মানটা দিয়ে যেন সাকিবিয়ানদের এবং দর্শকদের প্রশংসা করিয়ে নিল। দেখেন ভাই ব্রাদার, আজ সকালে সিনেপ্লেক্সে শাকিব খান তার নিজের সিনেমা তুফান সিনেমা দেখতে আসে এবং তার সংশ্লিষ্ট বলেন, তার সহকর্মীরা বলেন, সবাই শাকিব খানের তুফান সিনেমা দেখতে আসছে শাকিব খানের সাথে। এবং সেখানে বসেই আরিফিন শুভ শাকিব খানের পায়ে হাত দিয়ে সালাম করে যেন তাক লাগিয়ে দিল সবার চোখে। এবং এটা থেকে দর্শকরা বলতেছে যে আরিফিন শুভ শাকিব খানকে যে সম্মানটা দিছে এটা থেকে আফরান নিশোর শেখা উচিত যে সিনিয়র অভিনেতাদের কিভাবে সম্মান দিতে হয়। এবং সেখানে শুধু আরিফিন শুভই নয়, যারা বলতো শাকিব খানের সিনেমা তারা সিনেমা হলে গিয়ে দেখে না, সেই সকল ব্যক্তিরাও শাকিব খানের পাশে বসে শাকিব খানের তুফান সিনেমাটি দেখছে। এবং ইকবাল টাকলার হিরো রিভেঞ্জ সিনেমার হিরো রোশানও শাকিব খানের এই তুফান সিনেমাটা দেখতে গেছে। এবং শাকিব খানের যে কত দম সেটা তিনি এবার দেখিয়ে দিয়েছে। এবং বিশেষ করে আমার কাছে এটা সব থেকে বেশি ভালো লাগছে যে আরিফিন শুভ ভাই তিনি শাকিব খানকে সালাম করে সম্মানটা দিয়েছেন, সেটা আসলে প্রশংসনীয়। এবং এটা থেকে আমি মনে করি যে আফরান নিশো আসলে অনেক কিছু শেখা উচিত। এবং আফরান নিশো যদি তুফান সিনেমা দেখতে এই সিনেপ্লেক্সে আসতো তাহলে সাকিবিয়ানরা বলেন, সাকিব বলেন, সবাই অনেক খুশি হতো। কিন্তু তিনি সেটা করেননি, তিনি তার একটা অ্যাটিটিউড নিয়ে বসে আছেন এবং অন্য অন্য সহকর্মীরা তারা সবাই শাকিব খানের সিনেমা সিনেপ্লেক্সে দেখতে আসছে। তো ভাই ব্রাদার, আরিফিন শুভকে নিয়ে এবং আফরান নিশোকে নিয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।